So right ladies and gentleman, এই যে আমি একটা রিক্সায় আছি, দেখেন এই রিক্সা চালক ভাই, আমি ভিডিওটা অন করছি। 40 টাকা কত সহজে আয় করা যায় আপনারা দেখুন। সে 2 মিনিটের মধ্যে, 2 মিনিটও লাগবে না, আমি যতক্ষণ ভিডিও করবো ততক্ষণ 30 সেকেন্ড আমি ভিডিওটা পুরোটা করব। 40 টাকা আয় করতে ঢাকা শহর দেখেন কত সহজ। ভিডিওটা চলবে, 40 টাকা আয় রিক্সা চালিয়ে। আমরা যারা শিক্ষিত বেকার আছি, এখন থেকে আমি এখন থেকে রিক্সা চালাবো, কারণ এত সহজে ইনকাম করা যায় যেটা আসলে বলার বাহিরে।
পরে জমা দেবেন না এগুলা, জমা কারেন্ট বিল দিবেন না, 400 জমা 150 কারেন্ট বিল এগুলা কে দিবে?
ঠিক আছে, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি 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 বলেন। না না, ওই চারটা ক্যামেরা, এটাই লাইট একটা। জি জি জি, না এখনো নেই নাই, নিব নিব, কালকে নিব। ঠিক আছে। তো আমাদের ভিডিও চলছে 1 মিনিট 10 সেকেন্ড। দেখেন আমি বলেছি 2 মিনিটে 40 টাকা। বর্তমানে রিক্সা চালক মামাদের কত ইনকাম, এই জন্য এখন থেকে রিক্সা চালাতে হবে, বেকার থাকা যাবে না। যদি 1-2 ঘন্টা সময় থাকে, তো 1-2 ঘন্টা আমি রিক্সা নিয়ে বের হব। ঠিক আছে, আমি এখন আছি আগারগাঁ, আগারগাঁ থেকে আমি শিশু মেলার দিকে যাচ্ছি। আমার ভিডিও অন গোয়িং, ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, কারণ আজকের এই টপিক আমার মনে হয় না কোনো কন্টেন্ট ক্রিয়েটর কোনো ভিডিও বানিয়েছে। আমি এখন যাচ্ছি, আমার পাশে আমার বন্ধু রিয়া, আমার বন্ধু প্রিয়া রয়েছে। প্রিয়া তুমি কিছু বলো। তোমার কিছু বলো। 1 মিনিট 45 সেকেন্ড। মামা এখন স্পিড কমাইয়া দিছে, কারণ মামা এখন চাইতেছে টাইমটা বাড়ুক। ঠিক আছে, সো আমরা দেখি কয় মিনিটে 40 টাকা আয় করা যায়। মানে মনে করেন বললাম যে 20 টাকা রাখেন, মানে 20 টাকা ভাড়া রাখেন, কেউ রাখবে না। পরে বললাম 30 টাকা রাখেন, কেউ রাখবে না। 40 টাকা মানে 40 টাকাই, 1 টাকা কম হবে না। তো এ তো দেখছি রিক্সা চালানোই ভালো টাকা আয় করার জায়গা। এত সম্মান দিয়ে কি লাভ? সম্মান দিয়ে সম্মান কি, এটা প্রফেশন ভাই, এটা কোনো সম্মানের কোনো, এটা একটা কর্ম। আল্লাহ পাক এবং আমাদের এডুকেশনেও কর্মকে আমরা সবসময় কি করেছি, আমরা রেসপেক্ট দিয়েছি। যাই হোক, বলেছিলাম 2 মিনিটে, আসলে 2 মিনিট ওভার হয়ে গেছে। 2 মিনিট কত সেকেন্ড? 2 মিনিট 40 সেকেন্ড। সো দেখি কতটুকু সময় লাগে 40 টাকা ঢাকা শহর আয় করতে। আমি চলে আসছি। এই চাপ দিয়েন না, তুমি বামে থাকো, বামে থাকো মামা, বামে বামে থাকো। না ও তো তোমাকে আটকে দিবে। ওরে যাইতে দাও, ওরে যাইতে দাও।
হ্যাঁ, ওই যে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই একদম ওই বামে, বামে রেখে দেন, কারণ আমরা ব্রিজ দিয়ে উঠবো তো, বামে রেখে দেন, বামে বামে, হ্যাঁ ব্যাস রাখেন, বামে রেখে দেন। সো 3 মিনিট 18 সেকেন্ডে 40 টাকা আয় হয়ে গেল, 3 মিনিট 20 সেকেন্ড, সরি।